হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। আপনারা সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা করছি এটা হচ্ছে একটা মানে খুবই দরকারি ভিডিও। আপনারা আমার ভিডিও কতটা পছন্দ করেন আমি জানি না, কিন্তু এই ভিডিওটা আমাকে করার জন্যে আজকে আদেশ হয়েছে। তা এটা হচ্ছে আপনার কলকাতার সাউথে রাজপুর বলে একটা জায়গা আছে, ওখানে বিপত্তারিণী কালী মন্দির আছে। আপনারা অনেকেই জানেন, গেছেন হয়তো। তো আমাকে পাঠিয়েছিল একটি ছেলে, আমার মেয়েরই বন্ধু, তা আমি নামটা বলছি না। সে আমাকে পাঠিয়েছিল ওখানে রাজপুরে বিপত্তারিণী বাড়ি, খুব ভিড় হয় বিকেলবেলা। তা আমি গেছিলাম। তা আমি গিয়ে দেখা ঠাকুরকে দেখেছি এবং ওখানে ছিলাম কিছুক্ষণ, তারপরে ফিরে এসেছি। আমি পুজো টুজো দিইনি। তো আমাকে ফেরার পর ওই ছেলেটা বললো, আমার মেয়ের বন্ধু, যে ওখানে তো পুজোর পর সবাই লাইন করে দাঁড়িয়ে মাকে প্রণাম করেছে পা ছুঁয়ে, বিপত্তারিণী মাকে। ওটা পুজোর বিকেলে পুজোর পরই একটা বিশাল লাইন পড়ে, মাকে পা ছুঁয়ে ওটা প্রণাম করে আশীর্বাদ নেয়, মায়ের পা ছোবার জন্যে লাইনটা হয়। তো আমাকে বললো, তুমি মায়ের পা ছুঁয়েছো? তা যেহেতু মেয়ের বন্ধু, ফলে আমি তা আমাকে কাকা বলে আর কি। তারপর কাকু তুমি পা ছুঁয়েছো মায়ের? তা আমি বললাম যে না, আমি পা ছুঁইনি। তো বলছে কেন, ওখানে তো সবাই ছুঁচ্ছে এবং লাইন দিয়েছে, তুমি ছুলে না, তাহলে কাজটা কি হলো? আমি কাজটা ঠিকই হলো। মানে মা যদি আমাকে আশীর্বাদ করেন, তো মায়ের পা ছুলে কি আশীর্বাদটা বেশি হবে না পজিটিভ হবে? আমি মাকে ছুঁতে যাবো কেন? মাকে আমি ছোবো কেন? কারণ আমি বাইরের কাপড়ে আছি। হ্যাঁ, না সবাই ওখানে ওটা নিয়ম, নিয়ম আমি মানি না, আমার নিয়ম আমি মানি, আমি মাকে ছোবো না। যাই হোক, এটা গত বছরের কথা। এবছর সেই ছেলেটা এখন মানে ডিগবাজি খাচ্ছে, মানে প্রচুর সমস্যায় পড়ে গেছে, কারণ ছেলেটা পা ছুতো, নাহলে আমাকে ইনসিস্ট করতো না। তো ওই বিপত্তারিণী মায়ের পা যারা ছুঁয়েছে, আপনাদের অনেকেই জানাশোনা থাকবে যে যারা বিপত্তারিণী মায়ের পা ছুঁয়ে প্রণাম করেছে।
তারা শুধু ভালো আছে কিনা একবার খবর নেবেন, একবার দেখবেন তো ইনভেস্টিগেশন করে যে তারা ঠিক আছে তো, ভালো আছে তো। নেই, হতে পারে না। কারণ মা যেখানে আছে, মা ওখানে রণমূর্তিতে আছে, অন্নপূর্ণা মূর্তিতে নেই। বিপত্তারিণী মা যেখানে আছেন উনি রণমূর্তিতেই আছেন। তা সেখানে মায়ের সঙ্গে আরও অনেক সিকিউরিটি আছে, ডাকিনী, যোগিনী, শাকিনী, হাকিনী, এরা থাকে। যে মন্ত্রে মায়ের পুজো হয় সেই মন্ত্রটা আপনি দেখবেন, সেটা রণমূর্তির মন্ত্র। তো সেই মন্ত্রে সেই মা যেখানে থাকেন, যে রূপে থাকেন, সে রূপে এখন অন্নপূর্ণা রূপে থাকলে তার সঙ্গে শিব থাকবেন, এবং যদি তিনি শ্মশানকালী রূপে থাকেন বা উগ্র মূর্তিতে থাকেন, তার সঙ্গে এই সিকিউরিটিরা থাকে। তো এরা পছন্দ করে না যে আপনি মাকে ছোবেন। ব্যাপারটা এটা। আপনি মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসছেন বা প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসছেন, আপনি দুম করে যদি তাকে ছুঁতে যান, তার সিকিউরিটিরা তৎপর হয়ে যাবে যে ব্যাপারটা কী হলো, কারণ এটা তো আগে থেকে শিডিউল ছিল না। তো এইখানে ব্যাপার, মায়ের যারা সিকিউরিটি আছে তারা পছন্দ করেন না যে আপনি ছোবেন মাকে। মাকে ছুলে কিন্তু বেশি আশীর্বাদ পাওয়া যায় না, বা ছুঁলে পজিটিভ আশীর্বাদ পাওয়া যায় না। যে আপনি না যদি না ছোঁন তাহলে নেগেটিভ আশীর্বাদ পাবেন, আর ছুঁলে পজিটিভ পাবেন, এরকম হয় না। সব কিছু পূর্ব নির্ধারিতই আছে। আপনি যে মায়ের কাছে যাবেন এটাও পূর্ব নির্ধারিত। তো সুতরাং আপনি ছোবেন কেন মাকে? ছুঁলে আপনার বেনিফিটটা কি, এটা আপনি জানেন না। সবাই ছুটছে, বিশাল লাইন, আমি ছুলাম না, এটা ব্যাপার। তো যাই হোক, তো ছেলেটার সঙ্গে কথা হয়, দেখা হয়, কিন্তু স্বীকার করে না। কিন্তু আমি বুঝতে পারি প্রচুর সমস্যা আছে। এটা আপনাদের কাছেও এটা এই ভিডিওটা এই জন্যে করলাম যে যারা এই তারাপীঠে গিয়ে মাকে ছোঁন বা কালীঘাটে গিয়ে মাকে ছোঁন, মা তখন এবার ব্যাপার হচ্ছে কি, একটা গরিব মানুষ মাকে ছুঁতে পারে না। তারাপীঠে যদি একটা গরিব যায়, সে মাকে ছুঁতে পারবে না, কারণ মাকে ছুঁতে গেলে আপনাকে টাকা দিতে হবে, যারা দায়িত্বে আছে। কালীঘাটেও তাই, হ্যাঁ, অন্তত পাঁচশো হাজার টাকা দিতে হবে আপনাকে, নাহলে তাহলে আপনাকে গর্ভগৃহে ঢুকতেই দেবে না। তো ফলে কি হয়, এই টাকা যখনই আসে আমাদের হাতে, আমরা অতিরিক্ত বিজ্ঞ দেখাতে চাই এবং অতিরিক্ত স্বাচ্ছন্দ্য চাই, অতিরিক্ত কিছু চাই যেটা মায়ের পছন্দ নয়। তখন কি করে, এই টাকার যে অহংকার, যে টাকার অহংকারে আপনি মাকে ছুঁতে গেলেন বা ঈশ্বরকে আপনি ছুঁতে যাচ্ছেন, সেই টাকাটা মা করে কি কমিয়ে দেয়। সেটা ডাক্তারে খাবে, ওষুধে খাবে, উকিল খাবে, হ্যাঁ, বিভিন্ন রকম অসুখ বিসুখে আপনার যাবে টাকাটা। মানে আপনার টাকাটাকে ও অন্য দিক দিয়ে প্রবাহিত করে দেবে, যাতে আপনি এই দুর্বুদ্ধিগুলো না আসে।
এবার আপনি গরিব মানুষ হয়ে গেলেন, তখন বাড়িতে শুয়ে শুয়ে বিছানায় মাকে ডাকবেন রোগশয্যায়, তখন আর ছোঁয়ার কোনো ব্যাপার নেই। আমি যদি অসুস্থ হয়ে যাই, আমি তো তারাপীঠে যেতে পারবো না, তখন মাকে এখানেই ডাকবো, ব্যাপারটা এইটা। তো পয়সা সবসময় কিন্তু সুখের কারণ হয় না, দুর্ভোগের কারণও হয়। তো এটা খেয়াল রাখবেন, মাকে যারা ছুঁয়েছে তারা ভালো নেই, ভালো নেই। আপনারা ইনভেস্টিগেশন করুন, বুঝুন, তারপরে আমাকে ফোন করবেন। ভালো থাকবেন। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।